গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এখন বাজে সকাল দশটা মতো। সকাল রান্না বান্না কাজ সেরে স্নান করে নিলাম, স্নান করে রেডি হয়ে নিয়েছি। এখন খাওয়া দাওয়া করবো। তার আগে দেখি বর সেদিন যে দুটো ফুল এনে দিল, ফুল দুটোর অবস্থা কি। এই যে দেখে নিন কি অবস্থা। যারা আগের ভিডিওটা দেখেছেন তারা দেখেছিলেন ফুল দুটো একদম কড়ি অবস্থায় ছিল। জলের ভিতর দিয়ে রেখেছি, আস্তে আস্তে ফুল দুটো খুব সুন্দর ফুটছে। আজকেও দেখি জলটা পাল্টে দেবো। জলটা পাল্টে দিয়ে একটু চিনির গুঁড়ো দিয়ে দেবো। চিনির গুঁড়ো দিয়ে দিলে ফুলটা বেশ কিছুদিন তাজা থাকবে আর আস্তে আস্তে ফুটবেও। এই যে চিনির গুঁড়ো মিশিয়ে নিলাম। আসলে গিফট পাঁচ টাকার হোক আর পাঁচ হাজার টাকার, স্পেশাল কারোর কাছ থেকে পেলে গিফটের দামটা অনেক বেশি যায়। আর এটা তো বরের থেকে পাওয়া গিফট। এই যে সুঘ্রাণটা নিয়ে নিলাম, দারুণ গন্ধ, সুন্দর লাগছে। এখন এই যে সকালের খাবার খেয়ে নেব। তিনটে রুটি নিয়েছি, সাথে আছে আলু এবং সয়াবিনের তরকারি, বাঁধাকপির ঘন্ট আর ডাল। খাবারটা খেয়ে নেব তাড়াতাড়ি করে। একা একা খাবার খেতে বেশ বোরিং লাগে, কিন্তু কি আর করা, একাই খেতে হবে। বর বাড়িতে নেই, আসবে হচ্ছে সে দুপুর সাড়ে বারোটা, ততক্ষণ অবধি তো না খেয়ে থাকা যাচ্ছে না, সেই জন্য একা একাই খেয়ে নিলাম। একা একা খাচ্ছি আর সাথে ভিডিও করছি এবং ফোনে ভিডিওও দেখছি, আর আশেপাশে কারা কি বলছে আবার উকি ঝুঁকি দিয়ে দেখছিও। খাওয়া দাওয়া কাজ সব শেষ করে এসে বসলাম। এখন একটু হাতের কাজ করব। এই যে দেখুন কি করব। একটা কাঁথা সেলাই করতে বসলাম, কাঁথাটা সেলাই করে। আচ্ছা, তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। বাই।